না করাই বালা, সামনে দুর্গাপুজা তোমার একটা ই কিনে দিমুনি।
মা শোনো না, তোমাকে একটি কথা বলি।
কি বলবে?
আমি শুনেছি ওই ঈশানী নগর একটি সানুবন্দর ঘাট রয়েছে,
হ্যাঁ
আছে।
সেই ঘাটে মাছ ধরতে যাব, তুমি আমাকে বিদায় দেবে?
মাছ ধরতে যাবে? না, আমি তোমাকে কিছুতে বিদায় দেব না, কারণ তোমার ছয়টি দাদা ছিল, ওই জলে ডুবে মারা গেছে।
কেন দেবে না?
আমি তোমাকে কিছুতেই হারাতে চাই না,
মা যেতে দাও না।
আমি যেতে দেব না।
কইয়েন কইয়েন
যাবো আর আসবো।
না না না, আমি তোমাকে কিছুতেই যেতে দেব না,
হাই গো বিদায় দেন বিদায় দেন আমার মাগো, মাগো বিদায় দেন মারে হে গো, দাও না।
দেব না, যেতে দেব না,
হাই গো এখন যাব চলে ইহে না গো আসবো, মাগো একটু
দেব না, না,
বিদায় দাও রে। মা আমার যাবো আর আসবো।
কিছুতেই যেতে দেব না আমি তোমাকে,
I go হাতে ধরি পায়ে ইহে না গো পহরি, মাগো একটু বিদায় দাও রে।
দেব না, দেব না, দেব না,
মারে কইয়া বুঝেন নেকবো।
মা যেতে দাও না, বললাম তো যাবো আর আসবো।
না দেব না, দেব না, দেব না, দেব না,
ভালো হইছে,
I go শানু বান্দার ঘাট না গো হইতে মাগো তোর বাবা আরে মাছ
দরকার নেই আমার বড় মা, দেব না, লাগবে না।
আজকে হইছে।
মা যেতে দাও, ওই ঘাটে গিয়ে বেশিক্ষণ বিলম্ব করবো না, একটি মাছ ধরা মাত্র চলে আসবো।
কি বলো, যাবে?
যেতে দাও না।
সাঁতার জানো না তো তুমি?
আসবো মা।
তুমি তো সাঁতার জানো না।
আমি জানি, তাকে নিয়ে তোমার চিন্তা করতে হবে না মা, আমরা দুজনে একসাথে যাব, একসাথে আসবো।
হ্যাঁ যেতে দাও।
যে যাবে তাহলে ঠিক আছে, যাও,
হ্যাঁ ঠিক আছে তাহলে দাদা চলো যাই।
হ্যাঁ চল চল।
ঠিক আছে, আচ্ছা যাচ্ছি কিন্তু মা।
চলো।
বেহুলা, বেহুলা, মা বেহুলা, আরে ও মা বেহুলা, কোথায় তুমি? দেখতে দেখতে মেয়েটা অনেক বড় হয়ে গিয়েছে, সারাটা দিন কোথায় যে থাকে না। বেহুলা, আরে ও মা বেহুলা, কোথায় তুমি মা বেহুলা? না, মেয়েটার যে কোনো সারা শব্দই নেই। বেহুলা, মা বেহুলা, তুমি কোথায়?
হ্যাঁ হ্যাঁ। হাই গো চলো চলো প্রাণে এর নারে সখী সখী।